হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই যে সকাল সকাল বলতে এখন বাজে 1টার মতো, প্রায় 1টা বাজতে যায়। তো আমি এখন ঘুম থেকে উঠেছি। এখন আমি একা নয়, তোমাদের দাদাভাইও উঠেছে এখন। মানে আজকে বলতে রান্নাবান্না নেই, তার জন্যে ঘুমাচ্ছিলাম। তো 1টার সময় উঠে এই যে তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম চা খাবে, তো চা করছি। তো বললো খাবো। এই যে আজকে করছি দুধ চা, নাহলে আমি একা খেলে র চাই খাই। তো আজকে অনেক দিন পর দুধ চা খাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা জানাবে। তো আমার ব্লগে সবাইকে welcome. তো চলো চাটা ওইদিকে হচ্ছে, এদিকে বিছানাটা গুছিয়ে নিই। তো তোমরা সবাই কেমন আছো জানিও। তো আজকে যেহেতু দেরি করে উঠেছি, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত কি হয় না হয়। আজকে 1টা 12:45টার সময় উঠেছি, উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভীতি ভোরবেলা করেছিলাম, মুখ ফুক ধুয়ে এই যে এখন চা চাপিয়েছি। আর তোমাদের দাদাভাই গেছে বাথরুমে, ওইদিকে বিছানাটা গুছানো হচ্ছে। হতে হতে এইদিকে চাটা দেখতে এসেছি, মানে এবার দুধ গুলে দেবো তার জন্যে। তো চালা মানে চাটা হয়ে গেছে, এদিকে ঝাড়ুটা মেরে নিই, বিছানাটা গুছানো কমপ্লিট করেছি। তো আমার ব্লগে সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো জানিও। আর তোমরা অনেকে মানে দুপুরে খাওয়া খাচ্ছ মনে হয়, আমাদের এখনও টিফিনই করা হয়নি। তো তোমাদের দাদাভাই বাথরুমে গেছে, আসলে তারপর টিফিন করব। তো কখন স্নান টান করবো জানি না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আজকে দেরি করে উঠেছি, কারণ প্রতিদিন তাড়াতাড়ি করে উঠি আর প্রতিদিনই রান্না করি। তো রান্না করতে করতে বোর হয়ে গেছি, তার জন্য আজকে রান্না করব না। তো কী খাবো তোমরা পুরো ভিডিওটা না দেখলে কেউ বুঝতে পারবে না। পুরো ভিডিওটা প্লিজ দেখো, এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি ঝাড়ুটা ঝটাপট করে মেরে নিই, আর তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার অনেক বন্ধুরা আছে দেখে, আবার অনেক বন্ধুরা দেখে না। তো আমার ভিডিও ভালো লাগে না তাই দেখে না। তো কী করবো বলো, আমার যারা যারা ভিডিও দেখে আমার ভিডিও, তাদের জন্যই আমাকে ভিডিওগুলো ছাড়তে হবে। তোমাকে তারা ভালোবাসা দিচ্ছে বলেই আমি মানে ভিডিওটা না ভালো লাগলেও করতে হবে, শুধু তাদের ভালোবাসার জন্যে। তো চলো ঝাড়ুটা ঝটাপট করে মেরে দিই। তো চলো ওই ঘরে ঝাড়ু মারা কমপ্লিট করেছি, চাটাও হয়ে গেছে। তোমাদের দাদাভাই স্নান টান করে মানে বাথরুম থেকে চলে এসেছে, স্নান করেনি, বাথরুম থেকে চলে এসেছে।
তো আমি চাটা করে নিয়ে এসেছি। আর এখানে পাউরুটি ছিল, সেই পাউরুটি বের করছিল তোমাদের দাদাভাই। আর আমি এদিকে মুড়ি আর ঝুড়ি ভাজা নিয়েছি। আমি বলছি জল খেয়েছো, জল খাও। আর আমি বলছিলাম বাইরে যে বাচ্চাগুলো, আমি তো তখন 1টা বাজে তখন তো রান্না করি, তো ওরা তো ঘরের ভেতরে খেলে আমার ঘরেতে। তো এখন আজকে দরজা দেওয়া আছে, মানে আমি এই মাত্র উঠলাম, দেখলেই তো তোমরা, তো তার জন্য দরজা খুলছি না। তো ওরা ছটফট করছে কখন আসবো, দরজাটা কখন খুলবে। তো তোমাদের দাদাভাই আছে বলে ওরা আসছে না, মানে তোমাদের দাদাভাইকে ভয় করে, কি জানি না কেন ভয় করে, ছোট বলে মনে হয়। তো চলো আমরা এদিকে খাওয়া দাওয়া স্টার্ট করি। তো তোমরা মনে হয় দুপুরের খাওয়া দাওয়া করছো, আর আমরা এখন করছি টিফিন। তো পাউরুটি দিয়ে দুধ চা বেশ দারুণ লাগে, গ্যাসের জিনিস যাকে বলে। তো চলো এই মাত্র খাওয়া দাওয়া করছি, এবার কখন স্নান টান করবো জানি না। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। তোমাদেরকে তো আবারও আগেও বলেছি, এখনও বলছি, বড় বড় ইউটিউবারদের মধ্যে তো ভালো ভালো ভিডিও বানাতে পারি না, তো যতটুকু পারি ততটুকুই তোমাদেরকে শেয়ার করি। তো চলো, প্রতিদিন রান্না করে করে বোর হয়ে গেছে, তো আজকে দেখো কি করি, মানে দুপুরে কি খাওয়া দাওয়া করি। তো আমি জিজ্ঞাসা করলাম আর খাবে, বলছে না, তো আমি ভালো করে বেঁধে রাখছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর একটু তোমাদের দাদাভাইকে ভালোবাসছি। তো তোমাদের দাদা গান চলছে, তোমাদের দাদাভাই নাচছে, আর আমি একটু নেচে দিলাম। তো চলো, আমাদের ভালোবাসার দিকে কেউ নজর দেবে না, ঠিক আছে? তো চলো, তোমাদের দাদাভাই গেছে সবজি কিনতে, কি সবজি কিনবে জানি না। চলো তোমাদের দাদাভাই গেছে সবজি কিনতে, আর আমি এদিকে বাইরেটা ঝাড়ু মারবো। তো বাড়িওয়ালা আমাকে বলছে কি, এখন এই মাত্র ঘুম থেকে উঠলে কখন রান্না বান্না করবে।
কি সবজি আনবো?
তো এই যে যাচ্ছে তোমাদের দাদাভাই সবজি কিনতে, মানে দোকানে কাজ নেই বলে কাজে যাচ্ছে না, মানে আজকে কাজে যায়নি, মানে সবজিটা কিনে বাড়ি চলে আসবে। তো চলো আমি ঝাড়ু টাড়ু মেরে স্নান টান করবো। তোমাদের দাদাভাই গেছে, এখনও কিচ্ছু করা হয়নি, স্নানও করা হয়নি, কি রান্না হবে তাও জানি না। তো চলো পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতেও পারবে না আমি কি করব আজকে, কি করতে চলেছি।
আজকে বেশি রোদও ওঠেনি, বেশ মেঘলা মেঘলা মতো আছে, মনে হয় বৃষ্টি টিষ্টি হবে মনে হয়, যেহেতু আজকে রবিবার, রবিবারেই বৃষ্টি হয়। তো চলো ঝাড়ুটা মেরে নিই। এই যে ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার যাব এই যে মানে বাসনগুলো মাজা কমপ্লিট করেছি, খাওয়া দাওয়ার বাসন। এবার যাবো স্নানে। তো চলো স্নান টান করে চলে এসেছি, বাথরুম পরিষ্কার করলাম, শ্যাম্পু করলাম, করে এসে এই যে ঠাকুরকে এখনও সেবা দেওয়া হয়নি। এখন বাজে মনে হয় 2:45-এর মতো বাজে এখন, না এখন না 2:30-এর মতো বাজে, সরি 2:30-এর মতো বাজে। আর বাচ্চাটা দেখো ও খালি মানে ঢোকার জন্যই করছে। আর আমার তো ঘরে তো দরজা ফরজা সব মানে জলে ভর্তি, তো তার জন্য আমি বলছি ঘরে ঢুকিস না এখন, পরে ঢুকবি ঘরে। এখনও ঘর মোছা হয়নি যেহেতু জল জল হয়ে যাচ্ছে ঘরটা। তো চলো আমি জামা কাপড় মিলে দিই, আবার দেখা হচ্ছে পরে। এই যে জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার জলটা ভর্তি করে নেব। দেখেছো তো ঘরটা মানে জল জল মতো হয়ে আছে, মানে ওরা বিছানায় উঠবে জল পায়েতে, তার জন্য বললাম এখন আসিস না, পরে আসবি। তো এই যে ঘরটা মুছবো এবার, জলটা ভর্তি হয়ে গেছে। তো চলো ঝটাপট করে ঘরটা মুছে ঠাকুরকে সেবাটা দিয়ে দিই। আর আমার ঘরটা না দিন দিন জ্যামের মতো হয়ে যাচ্ছে, এত সামানপত্র হয়ে যাচ্ছে কি বলবো। তো দেশ যাওয়ার সময় কী যে হবে ভগবান ছাড়া কেউ জানে না, কী করে যে এগুলো সব নিয়ে যাব। সারা জীবন তো এখানে আর পড়ে থাকবো না, তাই না? একদিন না একদিন তো দেশে যেতেই হবে। তো চলো আমার ঘর মোছা কমপ্লিট করে আমি ঠাকুরকে এবার সেবা দিচ্ছি। তো একদিন না একদিন তো ঘরে যেতেই হবে, সব সারা জীবন তো আর বাইরে থাকা যায় না। তো চলো ঠাকুরকে সেবাটা ঝটাপট করে দিয়ে দিই। এখন ধূপ দিচ্ছি ঠাকুরকে। ঠাকুর সবাইকে ভালো রেখো, সাবধানে থেকো তুমিও, সবাইকে ভালো রেখো ঠাকুর। এই যে জামা কাপড়গুলো আছে সেগুলো গুছিয়ে নিচ্ছি, আর বালিশগুলো তুলে দিয়ে জামা কাপড়গুলো গুছাবো। তো চলো চুলটা খুলে নিই। আর ওই দিদিভাইটা বলছিল তুমি এখন উঠলে ঘুম থেকে? আমি বলছি হ্যাঁ গো। বলছে তাহলে কখনো রান্না করবো? আমি বলছি রান্না করবো না, প্রত্যেক দিনই কিসের রান্না করা? তাই বলছি আমি প্রত্যেক দিন কিসের রান্না করা, অত রান্না করা ভালো নয়, রান্না করলেই তো সে খেতে হবে, খেতে কী হবে প্রতিদিন, সে তো বেরিয়েই পড়বে, তাই না? আমি এই বলছিলাম।
তো চলো, চুলটা এখন জল জল হয়েছিল, তাই ওনার মানে গামছাটা বেঁধে নিলাম। তো একটু সাজুগুজু করে নিই। এখন বাজে 2:45-এর মতো। তো তোমরা সবাই ভাবছো তাই না যে কখন রান্না করবে দিদিভাই, কখন রান্না করবে। তো পুরো ভিডিওটা না দেখলে তোমরা কিচ্ছুই বুঝতে পারবে না। প্লিজ তোমার পুরো ভিডিওটা দেখো। একটু জল খেয়ে নি, মানে গলাটা শুকিয়ে গেছে, স্নান টান করে এসেছি তো গলাটা শুকিয়ে গেছে। তো চলো, আর আমাকে কেমন দেখতে লাগছে কিন্তু অবশ্যই জানিও। আর কালকের আর আজকের বাসনগুলো গুছিয়ে নিচ্ছি ঝটাপট করে। আর আমার গালে না একটা ব্রণ হয়েছে, মানে একটু ব্যথা ব্যথা মতো করেছে, আর বেশ সাইজে বড়ও হয়েছে। চলো কালকের আর আজকের বাসন গুছিয়ে নিই ঝটাপট করে। তো আজকে আমি কি রান্না করব দেখা যাক। চলো কালকের মানে সরি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই তোমরা জানিও। তো এখন 2:45-এর মতো বাজে, আর 3টে বেজে গেছে। তোমাদের দাদাভাই চলে এসেছে, এই যে দেখো সবজি টবজি সব কিনে নিয়ে ছটাপাট করে চলে এসেছে, কত সবজি কিনেছে। তো তোমাদের দাদাভাই গেছে সানে, আর আমি বসে আছি। আজকে কিন্তু রান্নাবান্না করিনি, কি খাবো জানি না। তো এই যে খাওয়া দাওয়া হবে, এবার কি খাওয়া দাওয়া কি হবে তাও জানি না। তো চলো তোমাদের দাদাভাই কি এনেছে দেখা যাক, পুরো ভিডিওটা দেখো। এই যে তোমরা বুঝতেই পারছো যে কি এনেছে তোমাদের দাদাভাই। তো আমি এখন কাটছি পেঁয়াজ। কি এনেছে তোমাদের দাদাভাই তোমরা অনেকেই বুঝতে পারছো, আবার অনেকে পারছো না। তো ফুল ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো এই যে পেঁয়াজ কাটছি, তো পেঁয়াজটা সুন্দর সে সরু সরু করে কাটা, আমি মানে অতটাও পারি না সরু সরু করতে, মানে সরু সরু করে কাটতে।
চলো, আমি হাসছি, তোমাদের দাদাভাই কী বলছিল আর আমি হাসছিলাম। তো অনেকেই বুঝতে পেরেছো তো কী এনেছি আমি, মানে কী এনেছে তোমাদের দাদাভাই। তো এক পিস ডিম, তারপরে এইদিকে স্যালাড আছে, শসা আর লেবু। পেঁয়াজটা দেয়নি, মনে হয় পেঁয়াজের দাম বেশি তার জন্য দেয়নি। তো সুন্দরভাবে একটু সাজিয়ে দিই, ঠিক আছে, সুন্দর করে একটু সাজিয়ে দিই। আজকে আবার প্লেটে খাচ্ছি, দেখো আজকে একটু বড় লোকই চাল লাগাচ্ছি, মানে প্রত্যেক দিনই তো থালাতে খাওয়া হয়, আজকে একটু প্লেটে খাই। আজকে একটু অন্যরকম স্পেশালভাবে কিছু করা হয়েছে। চলো পেঁয়াজগুলো একটু সাজিয়ে দিই, সাজিয়ে গুছিয়ে আজকে খাওয়া দাওয়া করবো, খুব জমিয়ে খাওয়া দাওয়া করবো। এই যে কেমন সাজানোটা হয়েছে অবশ্যই কিন্তু জানিও, স্যালাডের মানে থালাটা কেমন সাজানো হয়েছে।
তাই না?
তো ডিমটা ছাড়িয়ে নিই।
তারপর চলো।
অনেকে ভাবছে ডিমের ঝোল, তো নয়। তো দেখো পুরো ভিডিওটা না দেখলে কি করে বুঝবে। তো এই যে ডিমটা মানে ছাড়ানো হয়ে গেছে, এবার এই যে সসটা বার করেছি। মুখে একটা ব্রণ ব্রণ হয়েছে তো এত বড়, গালটা মানে ব্যথা করে আছে, একটু চিপচিমও করছে দেখছো, যা আছে সব নিংড়ে বের করে নিচ্ছি। তো এই যে প্লেটগুলো একটু সাজাচ্ছি, আর ওতে সস ঢালা হয়ে গেছে। আর এই যে দেখো এত ভারী, মানে বের করতে পারছি না, এত ভারী, আমার থেকে মনে হয় ওয়েট বেশি, দেখো তোমরা। আর একটা আছে আমি দেখিনি, ফের ওইটাকেও ঢালবো, ঢেলে নিই, তারপরে ওইটা বের করবো, ওতে কি আছে তোমাদেরকে দেখাবো। অনেকের পছন্দ ওই জিনিসটা, তো আমাদের এখানে বলতে গেলে খুব কম, দেশ থেকে এসে একবারও খাওয়া হয়নি মনে হচ্ছে, না খাওয়া হয়েছে আগের সপ্তাহে, মানে একটা সপ্তাহে খাওয়া হয়েছিল, মানে সে সেট দিয়েছিল, তো কিনে খাওয়া হয়নি একদিনও।
তো চলো এর মধ্যে কি আছে তোমাদেরকে দেখাই, চলো ঢালি। এই যে দেখো সবার ফেভারিট বিরিয়ানি। তো কার কার ফেভারিট অবশ্যই জানিও। অনেকের ফেভারিট বিরিয়ানি, তো আবার অনেকের পছন্দ না এই জিনিসটা। তো আমাদের বেশ ভালোই লাগে দুজনের খেতে। আমার পাতে একটু ঢাললাম, মানে সাদা ভাতগুলো, আর তোমাদের দাদা ভাইয়ের পাতে ঢালছি সবগুলো দেখো, মানে থালাটাতে। দেখো মাংসের পিসটা জাস্ট দেখো, ওয়াও। আচ্ছা, একটা লেগ পিস করেছে আর একটা এমনি সলিড মাংস আছে। এই না হলে বাঙালি মুখ দিয়ে বের করে দেবে সব।
দই আছে একটা ব্যাগের মধ্যে।
পয়সা দিয়ে কিনবো সব একেবারে খাবো, আবার কি। এই যে দই। আর আজকের এই মেনু। যদি ভিডিওটি ভালো লাগে আর কার কার খেতে পছন্দ বিরিয়ানি অবশ্যই সেটা জানাবে তোমরা। আর একটু সাদা ভাত তোমাদের দাদাভাইকে একটু দিয়ে দিচ্ছি, আর আমি একটু মশলাওয়ালাগুলো নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর কার কার বিরিয়ানি খেতে পছন্দ অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা যারা খাবে জলদি জলদি চলে আসো। আর আমরা খেতে বসেছি মনে হয় 3টে 20 না 3টে 10 হবে খেতে বসেছি।
হুম।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
নো।
যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো।
হুম হুম।
আর নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু সবাই তৈরি থেকো। তো এই যে এবার খাওয়া দাওয়া করবো, তো চলো খাওয়া দাওয়া করে নিই সবাইকে টাটা। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কুসন সব ধোয়া হয়ে গেছে, মুখ হাত সব ধোয়া হয়ে গেছে। তো ঠাকুরের বাসনগুলো তুলে নিলাম, তুলে একটু সব গুছিয়ে তারপরে শোবো। তো তোমরা তো অনেকে ঘুম থেকে উঠেও পড়েছো, আবার এখনও অনেকে ঘুমাচ্ছ। তো আমরা এবারে এখন শোবো। তোমরা অনেকে বলবে ঘুম ধরবে, জানি না, শুয়ে দেখি। তো খাওয়া দাওয়ার পরে একটু না শুলে ভালো লাগে না। তো চলো, শ্যাম্পু করেছিলাম, চুলটা খোলা হয়নি, এখন তো খুললাম, খুলে এবার দিতে মানে ওইদিকে দিতে গেছিলাম। তো চলো টাটা সবাইকে।